আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। বিখ্যাত মনীষী ডেল কার্নেগি বলেছিলেন, দুশ্চিন্তা দূর করার সেরা উপায় হলো নিজেকে কোনো না কোনো কাজে ব্যস্ত রাখা। অলস মস্তিষ্ক সবসময় নেতিবাচক চিন্তা তৈরি করে, কিন্তু কর্মব্যস্ত হাত সবসময় আগামীর স্বপ্ন বুনে। তাই আজকের এই নতুন দিনে নেতিবাচকতাকে বিদায় জানিয়ে চলুন আমরা ইতিবাচক কাজের দিকে পা বাড়াই। আজ মঙ্গলবার ২৭ জানুয়ারি ২০২৬ খ্রিষ্টাব্দ, ১৩ মাঘ ১৪৩২ বঙ্গাব্দ। BASTHAB UPASTAPON-এর পক্ষ থেকে আমি রাজীব এই সুন্দর সকালে আমাদের সকল দর্শক শ্রোতা ও শুভানুধ্যায়ীদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। শীতের এই শেষ লগ্নে জানুয়ারি মাসও আমাদের থেকে বিদায় নিচ্ছে। ক্যালেন্ডারের পাতা বদলাচ্ছে ঠিকই, কিন্তু আমাদের অভ্যাস আর পরিশ্রম কি বদলাচ্ছে? বাস্তব সত্য হলো, যতক্ষণ না আমরা আমাদের প্রতিদিনের রুটিন বদলাচ্ছি, ততক্ষণ ভাগ্যের পরিবর্তন সম্ভব নয়। গতকালের ব্যর্থতাকে ভুলে গিয়ে আজকের এই নতুন সূর্যোদয়কে আমাদের জীবনের সফলতার প্রথম সিঁড়ি হিসেবে গ্রহণ করতে হবে। আপনার আজকের দিনটি মঙ্গলময় হোক, প্রতিটি কাজ হোক সার্থক। আমাদের উপস্থাপিত বিষয়সমূহ যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করুন, একটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ফেসবুক থেকে হলে পেজটি ফলো করার অনুরোধ করি, ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো বিশেষ আপডেট নিয়ে। শুভ সকাল।